সব বাবা মায়ের মনেই থাকে। আজকের ভিডিওতে সহজ করে এটা নিয়ে আলোচনা করব। প্রথমেই বলছি শিশুর জন্য কোন খাবারগুলো উপকারী। চারটা বিষয় নিয়ে কথা বলবো। এক নাম্বার হলো বেশি বেশি প্রোটিন এবং আয়রন আছে এমন খাবার। কেন এটা দরকার আর কোন কোন খাবার এগুলো পাওয়া যায় দুইটাই বলবো। কেন খাওয়াবেন? প্রোটিন শিশুর হাত পায়ের মাংস গঠনে সাহায্য করে, আয়রন নতুন রক্ত তৈরিতে সাহায্য করে। শরীরে যদি আয়রনের অভাব হয় তাহলে শিশুর কোনো কিছুতে মনোযোগ দিতে সমস্যা হতে পারে, স্কুলের পড়াশোনায় খারাপ করতে পারে। অর্থাৎ এই দুইটা পুষ্টি উপাদানই শিশুর জন্য খুবই দরকারি। তাহলে এখন আসি কোন কোন খাবার থেকে এগুলো পাওয়া যায়। মাছ, মাংস, ডিম, ডাল, এই খাবারগুলোতে ভালো পরিমাণে প্রোটিন এবং আয়রন আছে। শিশুর প্রতিবেলার খাবারেই এর মধ্যে থেকে যে কোনো একটা খাবার রাখার চেষ্টা করবেন। দুই নাম্বার খাবার হলো ব্রেইনের জন্য উপকারী খাবার। শিশুর ব্রেইন যাতে ভালোভাবে তৈরি হয় সেই জন্য প্রয়োজন ওমেগা থ্রি ফ্যাট। শিশুর মেধা বিকাশেও সাহায্য করতে পারে ওমেগা থ্রি ফ্যাট, কিন্তু এই ফ্যাটটা আসলে শিশু শরীর নিজে থেকে বানাতে পারে না, খাবার থেকে নিতে হয়। তাহলে কোন খাবার থেকে এই ফ্যাট পাওয়া যায়? তৈলাক্ত মাছে ভালো পরিমাণে এই ফ্যাট পাওয়া যায়, যেমন ইলিশ মাছ, পুঁটি মাছ, চাপিলা মাছ, পার্শে মাছ, কাজলি বা বাঁশপাতা মাছ, মহাশোল মাছ, এগুলোতে ভালো পরিমাণে ওমেগা থ্রি ফ্যাট আছে। এছাড়াও কই মাছ, পাবদা মাছ, চিংড়ি, ভেটকি মাছ, মলা মাছ, এইসবেও অল্প পরিমাণে ওমেগা থ্রি ফ্যাট আছে। সপ্তাহে অন্তত একবেলা শিশুকে তৈলাক্ত মাছ খাওয়ানোর চেষ্টা করবেন। এছাড়াও অন্যান্য খাবার যেমন বিভিন্ন ধরনের বাদাম থেকে ওমেগা থ্রি ফ্যাট পাওয়া যায়, তবে এটা যাদের বয়স পাঁচ বছরের বেশি তাদের জন্য, কারণ ছোট শিশুদের গলায় বাদাম আটকে যেতে পারে। তিন নম্বর খাবার হলো হাড়গোড় শক্ত করে এমন খাবার। শিশুর হাড়গোড় যাতে ভালোভাবে তৈরি হয় সেই জন্য দরকার ক্যালসিয়াম। দাঁতগুলো যাতে মজবুতভাবে তৈরি হয় সেই জন্যেও ক্যালসিয়াম দরকার। তাহলে চলুন এখন জেনে নিই যে কোন খাবারে বেশি পরিমাণে ক্যালসিয়াম পাওয়া যায়। ক্যালসিয়ামের জন্য আমি প্রথমেই পরামর্শ দিব দুধ খাওয়ানোর। শিশুকে প্রতিদিন অন্তত দেড় গ্লাসের মতো দুধ খাওয়াবেন। দুধে চিনি দিয়ে খাওয়ানোর অভ্যাস করবেন না, কারণ শিশুর জন্য চিনি আসলে একেবারেই কোনো প্রয়োজন নেই, বরং এতে দাঁত ক্ষয় হয়ে যেতে পারে। তাই চিনি দেওয়া কোনো খাবার শিশুকে না দেওয়ার চেষ্টা করবেন। গুড়, মধু এগুলোতেও একই ধরনের ক্ষতি হয়, তাই এগুলো এড়িয়ে চলার চেষ্টা করবেন। ক্যালসিয়ামের জন্য শিশুকে দইও খাওয়াতে পারেন, তবে সেই ক্ষেত্রেও মিষ্টি দইটা না দিয়ে টক দই দেওয়ার চেষ্টা করবেন। চার নাম্বার খাবার হলো নানান ধরনের ফলমূল এবং শাকসবজি। শিশুর চোখ, ত্বক, চুল এবং শরীরের অন্যান্য অংশ সঠিকভাবে বেড়ে ওঠার জন্য অনেক ধরনের ভিটামিন মিনারেল প্রয়োজন। আর এইসব ভিটামিন মিনারেল ভালো পরিমাণে পাওয়া যায় ফলমূল এবং শাকসবজিতে। এক এক ধরনের ফলমূল শাকসবজিতে এক এক ধরনের ভিটামিন মিনারেল থাকে, তাই যত বেশি প্রকারের শাকসবজি ও ফলমূল শিশুকে খাওয়াতে পারবেন, শিশু তত ধরনের ভিটামিন মিনারেল পেয়ে যাবে। ছয় মাস বয়স থেকেই শিশুকে বিভিন্ন ধরনের বিভিন্ন রঙের ফলমূল এবং শাকসবজি খাওয়াতে শুরু করবেন। প্রথম প্রথম হয়তো শিশু একটা দুইটা ফল বা সবজি পছন্দ করবে, কিন্তু আপনি অল্প অল্প করে অন্যান্য শাকসবজি এবং ফলমূলও দিতে থাকবেন, যাতে আস্তে আস্তে শিশু সেগুলোরও স্বাদ এবং গন্ধ পছন্দ করতে শুরু করে। প্রতিবেলার খাবারেই শিশুর জন্য শাকসবজি এবং ফলমূল রাখার চেষ্টা করবেন, যেগুলো আপনি সহজেই পাবেন, এলাকায় সহজলভ্য, সেগুলো দিয়ে শুরু করতে পারেন।
শিশু ভালোভাবে বেড়ে ওঠার জন্য খাবারের পাশাপাশি আরেকটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, সেটা হলো খেলাধুলা। এটা নিয়ে অল্প করে একটু বলি। খেলাধুলা করলে শিশুর বুদ্ধির বিকাশ হয়, মনোযোগ বাড়ে, স্মৃতিশক্তি বাড়তে পারে, সাথে শারীরিকভাবেও শিশু ভালো মতো বেড়ে ওঠে। কিন্তু আসলে অনেকেই খেলাধুলাকে সময় নষ্ট মনে করেন, কিন্তু সেটা ভুল ধারণা। কতক্ষণ শিশুর খেলাধুলা করা দরকার? দিনে অন্তত এক ঘন্টা শিশুকে খেলাধুলা করতে দিতে হবে। আর বয়স যদি তিন চার বছর হয় তাহলে সময়টা আরও বাড়বে, তখন দিনে অন্তত দেড় ঘন্টা করে খেলাধুলা করা প্রয়োজন। আর এর থেকে বেশি সময় ধরে খেলাধুলা করলে আরও ভালো। এখন আসি কোন খাবারগুলো শিশুর জন্য ভালো না। আমরা অনেকেই চিন্তা করি যে chips, chocolate, lozenges, ice cream, তারপর নুডলস, বিস্কিট, মিষ্টি, বাটার বান, কেক, পেস্ট্রি, দোকানের প্যাকেট জুস, সফট ড্রিঙ্কস, এগুলো হচ্ছে শিশুদের খাবার। কিন্তু এই ধারণাটা আসলে ভুল।